কে আছো তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করে যাও। যে বন্ধুরা আছো একটু লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। কেউ যদি থেকে থাকো একটু কমেন্ট করে জানাবে কে আছো একটু যদি। হাই অভিজিৎ, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন লাইভটা? আমি অনেকদিন পর লাইভে এলাম। কে কে আছে একটু কমেন্ট করে জানাবে। হরিপাল, হরিপাল কোথা থেকে, কোন জেলা থেকে একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন লাইভে আসা হয়নি, তো কে কে আছে একটু কমেন্ট করে জানালে ভালো হয়। বৌদি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে, কে কোথা থেকে লাইভটা দেখছেন? অনেকদিন লাইভে আসা হয়নি আর ভিডিও ছাড়তে পারছি না কিছু সমস্যার কারণে, আহ, কিছু কাজের কারণে, একটু ব্যস্ততার কারণে ভিডিও এখন কয়েকদিন বন্ধ থাকবে, জানি না কবে নাগাদ দিতে পারবো। আর একটু সমস্যার কারণে তাই দিতে পারছি না, তো লাইভে চলে এলাম। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ও কি দারুণ বাতাস দিচ্ছে, বাতাসটা দারুণ দারুণ, পুরো ঝড় হাওয়া বইছে, অসম্ভব সুন্দর লাগছে। সৌরভ পাত্র, মোবাইল থেকে না কোন জেলা থেকে আপনি দেখছেন? মোবাইল থেকে তো অনেকেই দেখছেন, কোন জেলা থেকে দেখছেন?
ভাবলাম অনেকদিন ভিডিও করতে পারিনি, একটু লাইভ করি। লাইভটা করলে ভালো হয়, অনেক বন্ধুদের সঙ্গে একটু কথা বলা যায়। অবশ্যই অবশ্যই করে আমার পুরনো ভিডিওগুলো অনেকে যারা এখনো দেখেনি তারা গিয়ে একটু দেখবেন। আর কারো যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছি না কজন আছে, একটু যদি ও আচ্ছা সাতজন আছে, একটু কমেন্ট করলে ভালো হয়। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা কোথা থেকে দেখছেন, লাইভটা কোথা থেকে দেখছেন। শুভ বিকেল বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন? অনেক দিন পরে, অনেক দিন পরে লাইভে জয়েন হলাম। আর এখন ভিডিও করতে পারছি না কিছু সমস্যার কারণে। কেউ কোনো কমেন্ট করছে না কেন? কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করুন। আর কে কোন জেলা থেকে দেখছে আমার ভিডিওটা, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশ থেকে দেখছি লাইভ, আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আকাশ থেকে দেখার জন্য। উম আকাশে তো এখন যে কেউ চলে যাচ্ছে, সেটা নয়, স্বপ্নের দ্বারা, বাস্তবে নয়, একমাত্র বিজ্ঞানীরাই যেতে পারছে। খুবই ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। অনেকদিন কোনো লাইভ মানে লাইক কমেন্ট কোনো কিছুই হচ্ছে না, তো অবশ্যই অবশ্যই করে আপনাদের সঙ্গে আশা রাখছি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। যারা পুরোনো ভিডিওগুলো এখনো পর্যন্ত দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। কে কোথা থেকে দেখছেন, কজন কে আছে, মাত্র দুজন। ভিডিও ভালো তোমার, আচ্ছা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। আচ্ছা একটু বেশি সংখ্যক বন্ধুরা এলে আমি কিছু কথা বলতাম, তো দেখছি কেউ নেই। যদি একটু বেশি সংখ্যক বন্ধুরা এলে এলে একটু কথা বলতাম।
কে আছেন বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন ভিডিওটা। আর আমি একটু এখন সমস্যার কারণে ভিডিও দিতে পারছি না, তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। আমি চাইছি কি, আমার কিছু সমস্যার কারণে, যেহেতু তো জানেন রান্নার ভিডিও করলে একজনকে কাউকে না কাউকে ক্যামেরাটা ধরতে হয়, তো আমার ক্যামেরাম্যানের কিছু সমস্যার কারণে আমি ভিডিও হচ্ছে না, বা আমার নিজেরও কিছু সাংসারিক কাজ থাকে তাই হয়ে উঠছে না। তো আমি চাইছি এই চ্যানেলটায় আমি কিছু ব্লগ মানে ব্লগ ব্লগিং চ্যানেল, রান্না বান্না সবই থাকবে এই চ্যানেলটাতে। তো আপনারা কে কে চাইছেন সেরকম যদি একটু কমেন্ট করে জানান, না হলে আমাকে কন্টিনিউ রান্নাটা চালিয়ে যেতে হবে এই চ্যানেলে। না হলে আমি চাইছি যদি কেউ এরকম চায় তাহলে এটাকে ব্লগিং চ্যানেল, মানে অল সমস্ত কিছু আমাদের জীবনে যা কিছু আমরা করি শেয়ার করার জন্য ব্লগিং চ্যানেলগুলো তো আপনারা থাকে জানেন, লাইফস্টাইলগুলো সেরকম ভাবে। তো অবশ্যই অবশ্যই করে একটু কমেন্ট করে জানাবেন, যদি কমেন্ট করে জানান একটু ভালো লাগবে। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, আমার ক্যামেরাটা অতটা ভালো নয়, মানে ফোনের ক্যামেরাটা এতটা ভালো নয়, মোটামুটি ঠিক বুঝতে পারছি না কিরকম কি দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট। কেউ কি নেই? আমি কি ভুল সময় চলে এলাম? কাউকে না বলে কিছু না বল না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেবো সেই হয়ে গেছে। না বলা অতিথি, আমি না বলেই এসেছি। তো অবশ্যই অবশ্যই করে না বলে এসেছি, অবশ্য ঠিক কথা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট করে। Hi hi, কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। Like done dear, thank you, thank you so much. আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? আমার উম ছবিটা ঠিকঠাক আসছে কিনা আর কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার এখানে একটু গাড়ির আওয়াজের সমস্যা হয়, একটু গাড়ির আওয়াজ হয় তো। কেউ যদি থেকে থাকেন একটু কমেন্ট করবেন। কেউ কি নেই? আমি মানে অফ সময় চলে এসেছি, না বলেই এসেছি। আমি অসময় না বলে এসেছি, অবশ্যই বুঝতে পারছি, তবুও আপনাদেরকে বলছি একটু আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কিছু সমস্যার কারণে ভিডিও দিতে পারছি না, তো যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার অনেক ভিডিও আছে চ্যানেলে, গিয়ে একটু দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ওকে ডিয়ার, অনেক অনেক ধন্যবাদ, অবশ্যই গিয়ে দেখবেন। আশা রাখছি সবার মন ছুঁয়ে যাবে। তো কিছু সমস্যার কারণে এখন ভিডিও দিতে পারছি না। Sweet cooking, sweet cooking, hi, কোথা থেকে দেখছেন? কে কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। কোথা থেকে লাইভটা দেখছেন, লাইভটা কোথা থেকে দেখছেন, লাইভটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন লাইভে আসা হয়নি, তাই ভাবলাম অনেকদিন ভিডিও দিতে পারিনি, তাই চলে এলাম। আমি দেখছি, আচ্ছা আচ্ছা, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দক্ষিণ দিনাজপুর থেকে লাইভটা জয়েন করার জন্য। অবশ্যই অবশ্যই আশা রাখছি কুকিং চ্যানেল, তো সবাই সবাই পাশে থাকুন, এরকম সাপোর্ট করুন, দেখবেন অনেক দূর এগিয়ে যেতে পারবেন সবাই। আমাদেরকে সবাইকে কাজ করতে হবে, কাজ না করলে আমরা এগিয়ে যেতে পারবো না। কাজ করতে হবে, পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে হবে, এবং সব থেকে বড় কথা একটু সময় দিয়ে ভিডিওটা দেখতে হবে। অতটা হয়তো সময় থাকে না, আপনারা যতটা পারবেন সময় দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেকটা সাপোর্ট হবে সবার, অনেকটা কার্যকরী হবে।
আমি তোমার পুরনো বন্ধু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হাই সনজিৎ সরকার, হাই। আপনি কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন সরকার বাবু, আপনি কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? থেকে। বন্ধু কেমন আছো? আচ্ছা, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? উম আমাদের এদিকে সন্ধ্যা হয়ে গেছে। ও তাই? না, আমাদের এখনো এদিকে সন্ধ্যা হয়নি, মানে একদম গোধূলি লগ্ন সন্ধ্যার দ্বারে। আমি ভালো আছি, সবাই ভালো থাকুন, ভালো থাকলেই কিন্তু ভালো থাকা যায়, সবাইকে নিয়েই ভালো থাকা যায় এবং বিশেষ করে নিজেকে আগে ভালো থাকতে হবে। অনেকদিন ভিডিও করতে পারিনি, মনটা, যারা কাজ করে, যারা কাজ পাগল মানুষ, তারা কাজ না করলে তাদের কিছুই ভালো লাগে না। ঠিক তেমন আমরা ভিডিও করি, ভিডিও না করলে মনটাও যেন কেমন কেমন করে, কিন্তু কিছু সমস্যার কারণে কিছু করার নেই আমাদেরকে। আমি পরিবারে কে, আচ্ছা তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আহ, দেখতে গেলে অনেক বড় পরিবার, কিন্তু সবাই একসে- একসঙ্গে থাকে না, অনেকে অনেক জায়গায় কাজের সূত্রে থাকে। আহ, কাজের সূত্রে থাকে। কে কে আছে একটু রেসিপি, রেসিপির ভিডিও আসছে না কেন? আচ্ছা, রেসিপির ভিডিও আসছে না কারণ আমার কিছু সমস্যা থাকার কারণে আমি ভিডিও দিতে পারছি না। তাই উম, একটু সমস্যা আছে, একটু বাড়িতে কিছু কাজ হচ্ছে, তাই ভিডিও দিতে পারছি না। তো আশা রাখছি আহ, সমস্যার সমাধান হয়ে গেলে, মানে বাড়ির কিছু কাজ থাকে তো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর জেলা, আমার বাড়ি পশ্চিমবঙ্গ, মানে পশ্চিম বাংলায়, মেদিনীপুর জেলায়, রাজ্য পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য। উম, আহ, রেসিপি বলতে রান্না বান্না শুধু। আচ্ছা হ্যাঁ, রান্না বান্নার ভিডিও আসছে না, ওই যে বললাম না একটু কিছু সমস্যার কারণে দিতে পারছি না এখন, তার জন্যই একটু আশা রাখছি আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেমন আগামী দিনে মানে মানে সব দিন আমাকে যেরকম ভালোবাসা দিয়ে এসেছেন, আমাকে সাপোর্ট করেছেন, আশা রাখছি আগামী দিনেও আমাকে ভালোবাসা দেবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আশা রাখছি আপনারা পেছন অনেক পুরোনো ভিডিও আছে যেগুলো অনেকেই দেখেনি, সেগুলো গিয়ে দেখে আসতে পারেন, আপনাদের মন ছুঁয়ে যাবে। কেমন আমার পুরোনো ভিডিওগুলো কেমন আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মানুষের মধ্যে তো কিছু পরিবর্তন থাকে, আগেরগুলো কেমন এখন কেমন, তার জন্যই আপনারা যারা দেখেনি তারা গিয়ে দেখে আসতে পারে। সবার তো সব সবকিছু একদম ভাগ্য করে আসে না, কিছু কিছু সময় কি হয় জানেন, আমাদের ভাগ্য আমার থেকে আমাদের থেকে অনেক কিছু, আমরা কর্ম করে যাচ্ছি, মানে যেমন কর্ম করতে হবে তেমন ভাগ্যেরও কিছু প্রয়োজন আছে। তাই আমরা আমার চ্যানেলটা আজ অনেক দিন হয়ে গেল, মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু আমার কিছু ডকুমেন্টস ভুলের কারণে আমি এখনো পর্যন্ত গুগল এডসেন্স পেতে পারিনি। এটা আমার জীবনের সব থেকে বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। কিছু করার নেই, এটা আমার নসিব, কিছু করার নেই। এত কাজ করার পরও আমি সেই জায়গায় এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি, জানিনি মানে কি বলবো, জানি না কোনোদিন পৌঁছাতে পারবো কিনা। তো তবু আমি ভিডিও ভালো মানে কি বলবো, রান্না বান্না করতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি। আপনাদের কমেন্ট দেখলে আমার মনটা ভরে যায়। দিদি একটা কথা বলছি, কিছু মনে করো না, মানে রেসিপি চ্যানেলে অন্য রকমের ভিডিও দিও না, চ্যানেলের ভিউজ হ্যাঁ ডাউন হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই ডাউন হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু কি করব বলুন তো, এমন কিছু সমস্যার কারণে মনটাও যেন অস্থির হয় যে এরকম কিছু ভিডিও দিই, এ হয়। হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনাদের কথাগুলো আমি মাথায় রাখবো। কি বলুন তো, রেসিপির চ্যানেল আমি চেষ্টা করব, মানে এমন কিছু পরিস্থিতি যে আমি বাড়িতেও রান্না করে দেখাবো সেরকম আমার রান্নার জায়গা ঠিক মতো নেই। আর কি বলবো আপনাদেরকে, মানে কিছু বলার মতো নেই। আমি আমি যাকে নিয়ে ভিডিও করি, আমার ছেলে, সেও এখন কিছু ব্যস্তর কারণে ভিডিও করতে পারছে না।
আমারও নিজের বাড়িতে কোনো অনেক কাজ হচ্ছে। আমি জানি দিদি, আমি তোমার সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না। কেন কমেন্ট করেন না? অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট তো আমাদের কাছে আমাদের আপনাদের ভালোবাসা, আপনাদের আমাদের মানে চার্জিং পাওয়ার। আপনারা কমেন্ট করলে আমরা খুব আনন্দিত হই ভেতর থেকে, ওটাই তো আমাদের কাছে বড় পাওয়া। আমাদের কাছে আর কি আছে বলুন? আমার কাছে তো কিছু নেই আমি মনে করি, কারণ এত কষ্টের পর এখনো পর্যন্ত কোনো আর্নিং করতেই পারিনি। বন্ধু, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে না? না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার আছে, বৃষ্টি হচ্ছে না। এখনো পর্যন্ত আর্নিং করতে পারিনি এত কষ্টের পরেও, আর কি বলবো। তবুও ভিডিওটা করে যাচ্ছি, কিন্তু কিছু বাড়ির কাজের জন্য ভিডিওটা বন্ধ রেখেছি, করতে পারছি না। তো অবশ্যই অবশ্যই করে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আগামী দিনে যেরকম ভালোবাসা আমাকে দিতেন, ভালোবাসাটা আমাকে দেবেন, সেই ভালোবাসার আশা রাখছি। আমরা আপনাদের ভালোবাসা না পেলে আমি কখনোই এগাতে পারবো না। উম চিনতে উম পাইছেন? আচ্ছা, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না কি বলতে চাই, বুঝতে পারলাম না। আপনার কথা আমি ঠিক বুঝতে পারলাম না। সন্ধ্যা হয়ে আসছে তো, আর ক্যামেরাটাও অতটা ইয়ে নয়, উম কিছু বুঝতে পারছি না। আর কেউ নেই দেখছি এখন। ওপরে আমার কমেন্ট চলে গেল। আচ্ছা হ্যাঁ, ওপরে কমেন্ট চলে, আমি পড়েছি। আমি জানি দিদি আপনার সব ভিডিও দেখি কিন্তু অবশ্যই অবশ্যই আমি আপনার কমেন্টগুলো পড়েছি। আপনার অনেক অনেক ধন্যবাদ আমাকে আপনার কমেন্ট করার জন্য। কিন্তু কি বলুন তো, আমরা ওই ভিডিও প্রেমী মানুষ না, বললাম না কাজের মধ্যে কাজটাকে ভালোবাসি তো, তাই ভাবলাম একটু ভিডিওই করি। মনটা যেন অস্থির হয়, জানেন তো, যারা যে কাজ করে খুবই অস্থির হয় মনটা, তাই আমি একটু ভিডিও করি। তো আশা রাখছি আমি চেষ্টা করব না কোনো ভিডিও দেওয়ার। মানে কি করবো বলুন তো, মনটাও অস্থির হয়, ভিডিও দিতে পারছি না খুব একটা। যে বাড়িতেও ভিডিও করব সেরকম কোনো সিচুয়েশনই নেই যে আমি নিজের থেকে ভিডিও করব বা কোনো কিছু, সেরকম হয়েও উঠছে না। ঠিক আছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যেমন প্রত্যেক দিনের মতো আমার রেগুলার ভিডিওতে বলি, আপনারা যদি না ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিওগুলো কে দেখবে বলুন? তাই আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের মতামতগুলো জানাবেন। আর আমার পুরনো পুরনো যে ভিডিওগুলো আছে ওগুলো অবশ্যই গিয়ে দেখবেন। আমি যে কটা দিন না ভিডিও দিতে পারছি, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার কমেন্ট বক্স ভরিয়ে কমেন্ট করবেন, তাহলে তাতেই আমি খুশি হব, তাতে আমি খুশি হব, বুঝলেন? সবাই ভালো থাকবেন। আজকে আসি, আশা রাখছি আমি লাইভে আবার আসার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। সন্ধে হয়ে গেছে যেহেতু, আমার ক্যামেরাটাও অতটা ভালো নয়, তাই আর কেউ কমেন্টও করছে না। তো কমেন্ট না করলে লাইভটাও তো ভালো লাগে না, তাই না? আর অন্ধকার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঝাপসা হয়ে আসছে পুরো ক্যামেরা। টাটা, সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা সবাইকে জানিয়ে লাইভটি শেষ করছি।